আমার আল্লাহ বলছেন, হ্যাঁ ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, কারণ এই রমজানটা এমন একটা রমজান। রমজান শব্দটি রমজান থেকে উত্তোলিত। রমজান শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া, রমজান অর্থ পুড়িয়ে দেওয়া। আগুন যেমন করে কাঠ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ঠিক রমজানের রোজাগুলো তোমার জীবনের গুনাহগুলোকে জ্বালায়া পোড়ায়া ধ্বংস করে দেয়। রমজানের মাত্র 3-4 দিন বাকি। এই মুহূর্তে যদি রমজানের কিছু কথা না বলি, মাহফিলের হক আমার আদায় হবে না। কারণ রমজান মাসটা একটা বছর ঘুরে রমজান আসছে। রাসূল বলছেন, তার নাসিকা ধুলায় মলিন হোক, তার জীবন ধ্বংস হোক, যে মা বাপ পাইল তার কাছ থেকে জান্নাত আদায় করতে পারল না। আর যেই ব্যক্তি রমজান মাস পাইল, রমজানকে সম্মান করতে পারল না, আমার রসুল বলে সে ধ্বংস হোক। এই জন্য রমজান মাসটা মেহমানের মতো আমাদের কাছে এসেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন হাদিস মুবারকের মধ্যে বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মুবারকে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। এই রোজার দরকার আছে না নাই? আমার নবী বলেছেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ। কেউ কাউকে তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে তলোয়ারের আঘাতকে ফিরাইয়া দেয়, আমার রাসূল বলেন, রমজান মাসে যদি কেউ রোজা রাখে, আমার আল্লাহর হাবিব বলেন, এই রমজানের রোজাটা গুনার সামনে গাছের ডালের মতন দাঁড়ায়া যায়। গুনাহ যখন তার কাছে ভিড়ে, তখন সে গুনাহকে বলে দেয়, আনা সায়েম, আমি রোজাদার। কেউ যখন তাকে গালি দেয়, রসুল বললেন, তোমরা বলে দিবে, আনা সায়েম, আমি রোজাদার। এইভাবে রোজা মানুষদেরকে অসংখ্য অন্যায় থেকে ফিরে রাখে। এই জন্য যুবক ভাইয়েরা, এই রমজানুল মুবারক এমন একটা মাস, যে এই রমজান মাসে রোজা রাখলে আমার রসুল বলেন, ফামু সায়েম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে। আমার রাসূল বলেন, রমাদানুল মুবারকে রোজাদার যখন রোজা রাখে, তার মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। এই আওয়াজে বুঝি না, জবানটা খুলে বলো সুবহানাল্লাহ।
শুধুমাত্র তাই নয়, খুব মনোযোগ, ফাঁকে সময় নষ্ট করছি তো এই জন্য কিছু দালিলিক কথা বলতেছি, বোঝার জন্য বলতেছি। লিসায়েম ফারহাতান, রাসূল বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আর একটা হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। ইফতারের সময় কেমনে আনন্দ? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত যখন ইফতার নিয়ে ঘরে বসে যায়, সামনে পানি থাকে, খাবার থাকে, কত খাবার কত খাবার নিয়ে বসে যায়, ওই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতাদেরকে একটা ডাক দিবে, ফেরেশতারা তাকায়া দেখ আমার বান্দারা কি করে। ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা তো ইফতার নিয়ে বসে আছে, এরা খায় না কেন? কয় এরা নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে, আজান দিবে, তারা ইফতারের পানি মুখে দিবে, ইফতার করবে। আমার আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, আমি আল্লাহ জানতে চাই ওরা যে খায় না, ওরা যে পান করে না, কেন পান করে না? ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তোমার ডরে পান করে না, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ শাস্তি দিবা, এই জন্য তারা ইফতারের মুখে পানি, তারা এই নির্ধারিত টাইমের আগে পানি মুখে দেয় না। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তোমরাই তো বলছিলাম আমি আল্লাহ যেন দুনিয়াতে প্রতিনিধি না পাঠাই, তোমরা বলছিলে আমি আল্লাহকে ডাকার জন্য তোমরাই যথেষ্ট, আমি আল্লাহ কিন্তু বলছিলাম ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আবার তেলাওয়াত করছি, তেলাওয়াত করলে কি কষ্ট লাগে আপনাদের? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ বলেন, আমি যাহা জানি তোমরা তা। আল্লাহ বলেন, এই ফেরেশতারা, তোমরাই তো বলছিলা আমি যেন প্রতিনিধি না পাঠাই, আমি তোমাদের কাছে জানতে চাই ওরা যে পানি মুখে দেয় না, আমি আল্লাহর ডরে ওরা আমার কোনোদিন দেখছেনি? কয় না। আমার জাহান্নামের আগুনের ভয়াবহতা দেখছেনি? কয় না। দেখ, আমার বান্দারা আমাকে দেখে নাই, জাহান্নামের আগুনের ভয়াবহতা দেখে নাই, না দেখে কেমন ভয় করে আমাকে, তোরা সাক্ষী থাক, আমার বান্দা যখন মুখের মধ্যে ইফতারের পানিটা দিবে, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দেব। তিনবার।